জামাল ইউনিয়নের ঠিক মাঝখানে বুজিতলা এবং যে বুজিতলা গ্রাম এবং শিকারপুর গ্রামের যে মাঠ, মাঠের মাঝখানে আমরা এখন আছি। এই এই মাঠের মাঝখানে এক বৃদ্ধের মরাদেহ লাশ পড়ে আছে। অসংখ্য লোক, গ্রামের গ্রামের অসংখ্য লোক কিন্তু সেই মরাদেহ দেখতে যাচ্ছে। আসলে কিভাবে তিনি মারা গেলেন এ বিষয় কিন্তু এই এলাকার লোককে লোকের মাঝে মেলা কৌতূহল রয়েছে। আসলে কি ঘটেছিল এবং কি হয়েছে সে সকল বিষয় আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন যাচ্ছি ঘোড়শাল ইউনিয়নের যে বুজিতলা রাসখোলা যে মন্দির, সে মন্দির মন্দির থেকে ঠিক আছে মাঠের ভিতর যাচ্ছি। আপনারা দেখছেন যে তিলের ভুঁই, চারপাশে অনেক তিলের ভুঁই আছে, অসংখ্য লোক কিন্তু যাচ্ছে। আমরা ঠিক যাচ্ছি ওই মরদেহর কাছে, কি হয়েছে এবং কে মারা গেছে, তার বাড়ি কোথায়, সকল বিষয় আপনাদেরকে কিন্তু জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, লাইভটি শেয়ার করে দেবেন। এই ব্যক্তির মরদেহটির সন্ধান এখনো পাওয়া যায়নি। এই আমরা এই ব্যক্তির মরদেহের সন্ধান পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানাবো যে এই ব্যক্তির বাড়ি কোথায় এবং কি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই যে অসংখ্য লোকজন কিন্তু যাওয়া আসা করছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই, এই যে মরদেহ পড়ে আছে কোন জায়গায়? ওই যে ছাতি লোকজন মেলা ওখানে, কোন পাশ দিয়ে গেলে ভালো হবে? আচ্ছা, জানতে পেরেছেন যে কে মারা গেছে আপনারা? হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই এলাকায় যে কৃষক আছে তারা কিন্তু এখানে এই তিলের ভুঁইতে কাজ করছে এবং এই এলাকার লোক কিন্তু তাকে চিনতে পারেনি। তবে আমরা প্রাথমিকভাবে যা জানতে পেরেছি, এই ব্যক্তির মরা দেখে হয়তো বা মানুষ ধারণা করছে দুই তিন দিনের মরা হতে পারে। আমরা যাচ্ছি তিলের ভুঁইয়ের মাঝ দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কেমন জায়গায় অসংখ্য লোক কিন্তু এখানে রয়েছে। এই যে বিভিন্ন লোক কিন্তু এই মরাদেহ দেখে দেখে আসছে। এই যে আশপাশ দুই চার গ্রামের লোক কিন্তু এই মরা দেখতে এসেছে। কি হয়েছিল লোকজনের কাছে আমরা শুনবো এবং কোথায় বাড়ি এদের এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কে মারা গেছে, কোথায় বাড়ি এবং কিভাবে মারা গেল সে বিষয়ে কিন্তু জানানোর চেষ্টা করছি।
ভাই, আপনারা কি দেখেছেন মরদেহ? দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখি,
এনাকে চিনতে পেরেছেন? এর বাসা কোথায়?
হ্যাঁ চিনতে পারেছি, মানে একেবারে চিনতে পারেছি। ওনার ওনার বাড়ি শিরবলতলায়, ওনার নাম হচ্ছে তারাপদ।
ওনার বাসা কোথায়? তারাপদ।
হ্যাঁ,
মারা গেছে কতদিন আগে আমি বলে ধারণা করছেন?
মারা গেছে আমার মনে হয় একটা বিশ্বাস আমাদের এখানে যোগ্য হইল, ওই যোগ্যই আসছিল, আর না হলেও জলারে ওনার আত্মীয় বাড়ি, সেই জলার থেকে এই যোগ্যই আসছিল।
জি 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 আচ্ছা,
আসার পরে মনে হয় ওই জায়গায় স্টক স্টক করে, উনি তো একটু মুরব্বী মতো মানুষ, একটু সাধু মানুষ।
এটা গেল শুয়া
জি জি
হ্যাঁ, ওনার আমি হাত পা দেখেই, ওনার সে পোশাকটা দেখে আমি টের পেয়ে গেছি।
ও ঠিক করে গেল।
আচ্ছা, তার তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে উনি হয় হত্যা টত্যা হয়নি, মানে নিজে স্ট্রোক করে মারা গেছে।
না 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 না, উনি সাধু মতো মানুষ, হ্যাঁ ভক্ত মানুষ উনি।
আচ্ছা, বর্তমান, আচ্ছা
তা ওনার বাড়ি তো আপনার ফোন দিছি, গাড়ি টাড়ি নিয়ে আসতেছি, আর একেবারে নিশ্চিত, কারণ আমার বয়স তো ষাট সত্তর আশি বছর হওয়ার জন্য একেবারে চিনি, যাওয়া আসা করে উনি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ওখানে প্রশাসনের কাছে আমি বলেছি।
হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন ওনার ওনার নামটা কি যেন বললেন?
ওনার নাম হচ্ছে তারাপদ, তিরপলতলায় বাড়ি।
তারাপদ। ওনার নাম হচ্ছে তারাপদ, বাড়ি হচ্ছে শ্রীফলতলা।
হ্যাঁ হ্যাঁ, তিরপলতলা, শ্রীফলতলা ওটা হচ্ছে আমার শালিকা।
এটা শ্রীফলতলা কোন ইউনিয়ন? আচ্ছা, মাগুরা শালিকা থানার ভিতরে শালিকা ইউনিয়নের শ্রীফলতলা যে গ্রাম, সেই শ্রীফলতলার গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, শালিকা। হ্যাঁ
এনার নাম হচ্ছে তারাপদ।
হ্যাঁ, ওনার বয়স তো মনে হয় নব্বই টব্বই হয়েই যাবে,
বয়স কত হতে পারে আনুমানিক?
নব্বই
ও মেলা বয়স। হ্যাঁ, মরাদেহটা আছে ওখানে ওই পাটের ধারে, তিল দিয়ে তিল দিয়ে যাচ্ছিল ওখানে, প্রশাসনরা ওই হলদে ছাতি ফুটাইয়া দিয়ে দাঁড়ায় আছে।
আচ্ছা, তাহলে এই সে মরদেহটা কোথায় আছে? ও আচ্ছা, জি জি জি, ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যান, ওকে, ভালো।
হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন যে আমরা প্রাথমিকভাবে কিন্তু যে মারা গেছে তার সম্পর্কে জানতে পেরেছি।
হ্যাঁ,
তার নাম হচ্ছে তারাপদ, তার বাড়ি হচ্ছে মাগুরা শালিকা থানার ধনেশ্বর গাতি যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের শ্রীফলতলা গ্রামের। তিনি একজন সাধু লোক। তার বয়স আনুমানিক নব্বই নব্বই পঁচানব্বই বছর হবে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। তারপরেও আমরা যারা দেখে এসেছে তাদের কাছ থেকে আমরা আরো বিস্তারিত জানবো। ভাই, ওনাদেরকে ওরা এই মরদেহ দেখেছেন আপনারা? কি মনে হচ্ছে যে এই মরদেহ আসলে কেউ মেরে ফেলে থুয়ে গেছে না নাকি?
না না, কেউ মেরে থুয়ে যায়নি,
বয়স কত ওনার?
বয়স্ক। উনি নামযোগ্য শুনতে আসছিলেন।
নামযোগ্য শুনতে আসছিলেন, তারপরে এখানে কিভাবে আসলেন?
হ্যাঁ, ওই মেয়ে বাড়ি গেছিলেন
ও আচ্ছা, মেয়ে বাড়ির থেকে আসার পথে আছে।
আসার পথে।
ওনার আত্মীয় স্বজন কি এসেছে এখানে?
এই যে এই যে এই যে এই যে
ওই যে তারাপদ কি হয় আপনার?
মামা সম্পর্কে।
আচ্ছা, উনি এখানে কিভাবে আসলো আপনাদের কি ধারণা আছে? আর কতদিন আগে উনি বাড়ির থেকে বের হয়েছে?
বাড়ির থেকে শিকারপুর যজ্ঞ যেদিন শুরু হয় তার দ্বিতীয় দিন।
আচ্ছা
শিকারপুর যজ্ঞ কি কয় তারিখে হয়েছিল?
শুক্রবারে মনে হয়
গত শুক্রবারে হলো যজ্ঞ হয়েছিল, তখন বাড়ি থেকে বের হয়েছে, তারপর থেকে তার সন্ধান পাননি?
হ্যাঁ হ্যাঁ, তখন বাড়িতে। না, মোবাইল তো ব্যবহার করে না, মুরব্বী মানুষ।
আচ্ছা, তার মানে আপনারা কি খোঁজাখুঁজি করছেন উনি কোথায় গেছে কি কোন বিষয়ে?
মুরব্বী।
খোঁজাখুঁজি মানে আজকে ফোন পালাম, ফোন পাওয়ার পরে আছে আমরা আছে বেরোলাম।
আচ্ছা, আপনারা দেখেছেন?
না, আমরা দেখিনি।
তাহলে চলেন আমরাও যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু জানতে পেরেছি যে মাগুরা শালিখা থানার শ্রীফলতলা যে গ্রাম আছে সেই গ্রামের তারাপদ নামে, এনার নাম হচ্ছে তারাপদ। এনার বয়স আনুমানিক নব্বই থেকে পঁচানব্বই বছর হবে। তিনি গত শুক্রবার তিনি নামযজ্ঞ শুনতে এই যে বুজিতলাতে এসেছিলেন, তারপরের থেকেই তাদের তার কোনো খোঁজখবর পাচ্ছে না বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখানে যে দুইটা ইউনিয়নের মাঝে, ঠিক ঘোড়শাল ইউনিয়ন এবং জামাল ইউনিয়নের মাঝে একটা বড় বিল আছে, মাঠ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাঠের মাঝেই কিন্তু হচ্ছে উনি পড়ে আছেন এবং ধারণা করা হচ্ছে যে আজ তিন চার দিন হয়তো বা হতে পারে তিনি এখানে পড়ে মরে পড়ে আছে। তবে গ্রামের লোকজনের কাছে আমরা যা প্রাথমিকভাবে যা জানতে পারলাম যে তিনি নাকি স্ট্রোক করে মারা যাইতে পারে, কোনো হত্যা হত্যাকাণ্ড নাও হতে পারে।
আমাদের বাড়ি এক রাত ছিল, আমাদের বাড়ি চলে গেছে।
আচ্ছা, এই তারাপদ বিশ্বাসের সম্পর্কে কে একটু বলতে পারে ডিটেলস? উনি উনার সর্বশেষ কতদিন আগে দেখেছেন?
গত রবিবারে দেখা হয়েছে।
এই রবিবারের পরে কি ওনার কোনো সন্ধান নেই?
আর উনি ওইরকম ঘুরেই বেড়ায়।
আচ্ছা, ঘুরে বেড়ায়,
মানে আত্মীয় বাড়ি ঘুরে বেড়ায়, আত্মীয়ের বাড়ি কম থাকে, তাহলে দশ পনেরো দিন পর হঠাৎ হঠাৎ করে বাড়ি বাড়ি ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ বাই বাড়ি, ও মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় বাড়ি, না ঘুরে বেড়ায়।
আচ্ছা, তবে এই বিলের মাঝে তো উনি কি জন্য আসলো?
উনি ওনার ওই জলর হলো আত্মীয় বাড়ি, এ জায়গাতে
ওই জন্যই
আচ্ছা,
নাম যোগ হয়েছে, শিকারপুর নাম যোগ হয়েছে, রবিবারে নাম যোগ শুনি
এই যে এই পাশে,
হুম,
মিলতে হয়তো আত্মীয় বাড়ি যাচ্ছে, আবার ওই
আচ্ছা,
এই পাশে একটা যজ্ঞ হয়েছে, এই পাশে এই পাশে একটা যজ্ঞ
আত্মীয় নাম যোগ, ওই যে নাম যোগ চলছে, ওই যে শোনা যাচ্ছে এখন ওই
হুম,
চলতেছে, এই পাশে
যোগ্য যাচ্ছে, যাতে হয়তো পথের মাঝে
কয়দিন আগে মারা যেতে পারে বলে মনে করছেন?
মারা হয়তো এই দুই তিন দিন দুই দিন
দু তিন দিন। আচ্ছা, ওনার আত্মীয় স্বজন এসেছে? আপনারা দেখেছেন মরদেহ? কি দেখার মতন পরিবেশ নাই।
একদমই হয়ে গেছে সব জায়গা, আর বেরিয়ে গেছে, বুঝছেন?
আর বেরিয়ে গেছে।
ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর অবস্থা,
আচ্ছা
এখন কি দেখি
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এই এলাকার যে সাধারণ জনগণ আছে তাদের কাছ থেকে আমরা জানতে পারলাম এই তারাপদ বিশ্বাস গত শুক্রবারে কিন্তু এই এই যে শিকারপুর শিকারপুরের নামযজ্ঞ হচ্ছিল, সেই নামযজ্ঞে কিন্তু তিনি এসেছিলেন এবং সেই নামযজ্ঞই আসার পরে তার আত্মীয় বাড়ি আসে, এই মাঠের ওই পারে তার আত্মীয় বাড়ি আছে, সে আত্মীয় বাড়ি তিনি যাওয়ার পথে হয়তো বা স্ট্রোক করে মারা গেছে বলে প্রাথমিকভাবে তারা ধারণা করছে। আসলে কি ঘটেছিল এবং কি হয়েছে এই সকল বিষয় কিন্তু আমরা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর তার মরদেহ ক্ষত বিক্ষত হয়ে গেছে, আসলে
গন্ধ মুখ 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 খুলে কিরা যাবে না,
ওখানে যাওয়ার মতন কোনো পরিবেশ নেই, লোকজন
প্রচুর গন্ধ বেরোচ্ছে।
প্রচুর গন্ধ বেরোচ্ছে। আপনারা দেখছেন একদম তিলের মাঝে, হ্যাঁ বড় বড় তিল তিল গাছ, এই তিল গাছের মাঝে কিন্তু ওনার মরদেহটি পড়ে আছে। তবে আমরা হয়তোবা মরদেহটি পুরোপুরি দেখাতে পারবো না আপনাদেরকে, তবে কি ঘটেছিল এবং তার বাড়ি কোথায় এই সকল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
একটু আগে আগে যা, পথ ছিলিয়ে নিয়ে যা দাদারে, ভয় পাইস না দাদা। শুধু
কি পরিমাণে দেখতে পাচ্ছেন যে একদম বিলের মাঝখানে আমরা কিন্তু রয়েছি এবং এই বিলের মাঝখানে এই যে বড় বড় কিন্তু দেখছেন তিল তিল বাগান, কুষ্টা কুষ্টা আছে, তিল গাছ লাগানো, তিল গাছ বোনা আছে এবং কুষ্টা বোনা আছে। এই মাঠের মাঝখানে কিন্তু তো এই মাঠ দিয়েই হয়তো বা তিনি যজ্ঞ শেষ করে তার আত্মীয়ের বাড়ি যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু হয়তো বা স্ট্রোক করে হোক বা যে কোনোভাবে হোক তার মৃত্যু ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে। দেহ তার দেহ আসলে দেখার মতন পরিবেশ নেই বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি।
দাদা ওই হেলমেটের ওখানে, ওই হেলমেট ওয়ালা লোক ওই কোনায় যাচ্ছে, এই যে এই কর্নারে ওই যে হেলমেট ওয়ালা লোক দাঁড়াইলো ওই জায়গায়।
ওখানে আচ্ছা
আপনার মাস্ক টাস্ক থাকলে মুখে দিয়ে নেন না, প্রচুর গন্ধ ওখানে।
কই পাবো? এই গামছা দে।
আসলে এখানে প্রচুর পরিমাণে দুর্গন্ধ, দুর্গন্ধে কিন্তু যাওয়ার মতন কোনো পরিবেশ নেই, দেখানোর মতনও কোনো পরিবেশ নেই। তারপরেও আমরা এই মরদেহ কি এই এইসের ভিতরে
হ্যাঁ, এই সামনে সামনে।
আপনারা দেখেছেন?
এই জন্য কেবল
না, এমনি কেবল দেখে আসলাম।
লোকজন আইয়েছে, লোক উঠেছে।
আচ্ছা, থাকবো না,
গামছা আছে, গামছা আছে কাছে।
আর কিছু নেই, কিছু দাঁড়ানো হয়ে যাচ্ছে।
আসলে এখানে দাঁড়ানোর মতন কোনো পরিবেশ নেই বলে আমরা জানতে পেরেছি।
এই এইটা এইটা যাচ্ছে, যাবে না।
ওটা দেখানো যাবে না।
না, হাত মাত সব কিছু পড়ে গেছে।
মাস্ক না না হলে যাওয়া যাবে না।
একটা মাস্ক চান তাতিস।
ওই সোজা চলে আয়, লাশ খোলার পিছন দিয়ে, লাশ খোলার এই করতে যে রাস্তা আছে না,
তার আত্মীয় স্বজন কেউ আছে এখানে এসেছে
ওই বাসা আছে মনে হয়, পুলিশের ওখানে।
আছে আছে,
ওই আছে একজন আছে,
না? কি অবস্থা দেখলেন একটু বলেন তো আপনারা।
দেখার কোনো লাইন, হাড় ছাড়া কিছু নেই।
শুধু হাড় হাড় গোড় ছাড়া কিছু নাই না?
না।
নাম ঠিকানা কি জানতে পেরেছেন?
হ্যাঁ, তারা
চিনতে পেরেছেন? তারাপদর নাম।
মতো তো কোনো ইয়ে নেই, কাপড় চোপড় দেখে চিনতে।
তা কি মনে হচ্ছে আসলে উনি কি মারা গেছে, মানে নর্মালি মৃত্যু নাকি কেউ মেরে টেরে ফেলেছে এরকম মনে হচ্ছে?
ওই স্ট্রোক করে মারা মতো গরম আছে।
স্ট্রোক করে মরা। এই এই মাঠের মাঝে কিভাবে আসলো উনি? এই এটা কি পথ? এই যে যাওয়া আসার পথ আছে এটা?
আছে আলি ভাত দিয়ে।
আচ্ছা
আইল আছে। এখানে এখানে যাই করে দাও।
আচ্ছা। দর্শক, আসলে আমাদের ফেসবুকে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকার কারণে কিন্তু মরদেহর ছবি আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আপনারা দেখছেন যে অসংখ্য লোক কিন্তু এই এলাকার লোকজন এখানে এসেছে। তার নাম হচ্ছে তারাপদ, তার বাড়ি হচ্ছে শ্রীফলতলা, মাগুরা শালিখা থানার ধনেশ্বরগাতি যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের একটি গ্রাম শ্রীফলতলা। সেই শ্রীফলতলার তারাপদ, তার বয়স আনুমানিক নব্বই থেকে পঁচানব্বই বছর হবে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আসলে তার মৃত্যুটা কিভাবে ঘটেছে এবং কবে ঘটেছে এই সকল বিষয় কিন্তু এখনো আমরা বিস্তারিত জানতে পারিনি, তবে জানানোর চেষ্টা করছি। তিনি কোনোদিন বাড়ির থেকে বের হয়েছে সে সকল বিষয়েও জানানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারা
তারাপদ
হ্যাঁ নিচ্ছি।
ওই ব্যাগটা
তারাপদ
ভিডিও নিয়েছিস? হুম, আচ্ছা চলো দেখি।
এদিক যাবো না ওইদিক যাবো?
এই ঠিক এই যে মাঠের মাঝখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে পাটের যে জমিটা রয়েছে, জমির মাঝখানে যে আইল আছে সেই আলের পাশেই কিন্তু তিনি আছে মরে পড়ে আছে বলে আমরা জানতে জানতে পেরেছি। আসলে তার দেখার মতো কোনো পরিবেশ নেই।
এখানে কেন হাত পড়ে আছে।
কোথায়?
এই যে এই লাশের মাথায়।
আচ্ছা, এখানে একজনের হাত, তারাপদের হাত পড়ে আছে, কারণ
প্রচুর গন্ধ, আসলে এখানে গন্ধের জ্বালায় কিন্তু থাকার মতন কোনো
থাকা যাচ্ছে না।
নয়ন। দর্শক, আমরা এখন আছি চোদ্দ নম্বর ঘোষাল ইউনিয়নের এবং জামাল ইউনিয়নের ঠিক মাঝখানে যে মাঠটি রয়েছে সে মাঠের মাঝে এই যে চারপাশে দেখতে পাচ্ছেন পাটের জমি এবং হচ্ছে তিলের জমি। এখানে বড় বড় পাট কিন্তু রয়েছে, এর মাঝেই কিন্তু এই তারাপদ বিশ্বাসের মরদেহ পড়ে আছে। আসলে তার লাশটি ক্ষতবিক্ষত হয়ে হাত পা ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না আমরা। তবে কি ঘটেছিল এবং কেন ঘটেছিল সে সকল বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তারাপদর কোনো আত্মীয় স্বজন আছে এখানে?
ওই জামা না, ওই লাঠিটাই
লাঠি তো ওখানে আছে না?
হ্যাঁ, ওই লাঠি এইটাই বুঝাচ্ছে সে সে পুলিশের লাঠি
ভাই কোন দিক থেকে আসলেন?
আমি যে এই পাশ দিয়ে আসলাম, যে মন্দিরের ওখানে সাইকেল থেকে ভিতর দিয়ে আসলাম।
স্যাররা আছে নাকি ওইদিকে?
হ্যাঁ আছে। আপনারা কি দেখেছেন মরদেহটি?
দিকে আসলো।
কি মনে হচ্ছে কে হতে পারে?
এ মাগুরার এই শালিকার লোক, এই শিল্পতলায় বাড়ি।
শ্রীফলতলা বাড়ি। উনি এই মাঠের মাঝে কি কি জন্য এসেছে কি মনে হচ্ছে?
যোগ্য লোক যোগ্য আসে খুব।
আচ্ছা, বয়স কত কত বছর হতে পারে আনুমানিক বলতে পারছেন?
সে এইটা বলতে পারবো না,
ওনার এই ওই ওনার কোনো আত্মীয় স্বজন আছে এখানে?
পঁচাশি পঁচাশি
চলে গেছে।
দর্শক, আমরা প্রাথমিকভাবে যা জানতে পারলাম, তারাপদ বিশ্বাস ওনার নাম, ওনার বয়স আনুমানিক নব্বই থেকে পঁচানব্বই বছর হবে। তার বাড়ি হচ্ছে মাগুরা শালিকা থানার ধনেশ্বর গাতির শ্রীফলতলা গ্রামে। তিনি বিভিন্ন জায়গায় যজ্ঞে যেতেন এবং তিনি একজন সাধু মানুষ ছিলেন।
প্রতিটা অনুষ্ঠানে তিনি কিন্তু যোগদান করতেন। ঠিক তারই ধারাবাহিকতায় গত শুক্রবার এই শিকারপুরে নামযজ্ঞ হয়, সেই নামযজ্ঞে তিনি উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে এই এলাকার সাধারণ জনগণের যে ধারণা, নামযজ্ঞ শেষ করে তিনি তার আত্মীয় বাড়ি, এই পাশে পাশে আর একটি গ্রাম আছে, তার আত্মীয় বাড়ি আছে, সেই আত্মীয় বাড়িতে তিনি যাচ্ছিলেন। এমত অবস্থায় হয়তো বা তিনি স্ট্রোক করে মারা যেতে পারে বলে ধারণা করছে। তবে তার মৃতদেহের যে অবস্থা, আমাদের বিভিন্ন রেস্ট্রিকশন থাকার কারণে মৃতদেহটি আপনাদেরকে দেখাতে পারলাম না। আসলে এই যে সামনে যে পাটের জমিটি রয়েছে, পাটের যে জমি, সেই পাটের জমির মাঝখানে আলির উপরে কিন্তু আর মরা দেহটি পড়ে আছে এবং তার দেহটি ক্ষতবিক্ষত হয়ে গেছে, তার হাত হাতটা ছড়িয়ে ছিটিয়ে আছে বলে সাধারণ জনগণ বলল। এবং সাধারণ যে জনগণের ওই মৃতদেহ দেখে তারা শনাক্ত করেছে এই মৃতদেহটি তারাপদ বিশ্বাসের হতে পারে। তবে তাদের কোনো আত্মীয় স্বজনের সাথে এখনো পর্যন্ত আমাদের কথা হয়নি। তাদের আত্মীয় স্বজনের সাথে আমরা সাক্ষাৎ করার চেষ্টা করছি এবং জানার চেষ্টা করছি।
আছে ওই যে তার মামা, এই যে বাবুদা,
কই আপনি কি?
না, মামা সম্পর্কে সঠিকই সঠিক।
আচ্ছা, আপনারা কি সঠিক? উনি উনি শিওর?
হ্যাঁ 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 শিওর।
আচ্ছা, উনি কি আছে কয়দিন আগে বাড়ির থেকে বেরিয়েছেন এবং কয়দিন তার সন্ধান নেই, এভাবে খোঁজ খবর নিয়েছেন?
মানে শিকারপুরীর যজ্ঞ যেদিন শুরু হয় তার হয়তো দ্বিতীয় দিনই উনি আসছেন।
আচ্ছা,
তারপরে আসার পরে হয়তো এখানে আমার আত্মীয় বাড়ি আছে জলরে, ওখানে হয়তো যাওয়ার উদ্দেশ্য করে এই মাঠের ভিতর দিয়ে হয়তো সে তিনি রওনা দিয়েছেন।
আপনার আপনারা কি শিওর হচ্ছেন বা যে তার কি কেউ মেরে টেরে ফেলতে পারে এরকম কিছু মনে হচ্ছে?
না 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 না, তার মারি মুরব্বী হয়ে গেছে, তার
এরকম কোনো
আচ্ছা, মারা মতন কোনো লোক নেই।
মারবে কে? না,
তার মানে আপনারা আপনারা প্রাথমিকভাবে যে ধারণা করছেন যে তিনি স্ট্রোক করে বা সাধারণ কারণে মৃত্যু হতে পারে।
হ্যাঁ, সাধারণভাবে সে
বয়স্ক।
বয়স হয়ে গেছে অতিরিক্ত,
মেলা বয়স, ওই
না না
একশোর উপরে বয়স,
বয়সের লোক আমাদের গ্রামে আর নাই।
আচ্ছা,
নব্বই ওই একশোর উপরে, একশোর উপরে
একশোর উপরে বয়স,
না না হতে পারে সবাই তো তা যায়
একশোর উপরে বয়স তার। লোক আমাদের গ্রামে ছিল, দেখছিলাম
একশো বছর
নব্বই টব্বই কলি মানিয়ে নেবে, একশো বছর করলে কি
কম বেশি নয়, নব্বই
হুম,
ওই নব্বই
মেলা বয়স।
একশো বছরের মানুষ হেঁটে বেড়াতে হেঁটে বেড়াতে পারে না।
না না একশো বলছি তার তার যে তার
একশো পনেরো বছর বয়স হয়ে যায়
ওরে সকলে পারে না।
তার হাঁটুর বয়সের লোক সকলই পারে না, তার হাঁটুর বয়সের লোক নব্বইয়ের উপরে বয়স, তার নব্বইয়ের উপরে বয়স।
ভাই তো শ্বশুর কয়দিন আগে মারা গেছে।
বলি হবে নাকি?
ওই পোলা আমাদের বাসিটা একটু লাইন শ্বশুর বড্ড কি একশো পনেরো বছর পরে যে মনে ছয় মাস আগে মরেছে, একশো পনেরো বছর, তাও টাস টাস করে কথা কইতে না, আজান দিত, মাইকে আজান দিত।
আমরা হয়ে ধরে দেখতেছি ওইরকম, আমরা হয়ে ধরে দেখতেছি ওইরকম মুরব্বী আছে। হ্যাঁ, আমরা হয়ে ধরে দেখতেছি ওইরকম। এটা লিগাল কথা,
কত বাড়তি কথা,
বাড়তি কথা কি দরকার নেই। আমরা হয়ে ধরে দেখি এরকম আসছে।
দীপঙ্কর আছে না, দীপঙ্কর আছে, দিলীপ।
দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ চোদ্দ নম্বর ঘোড়শাল ইউনিয়ন এবং কালীগঞ্জ জামাল ইউনিয়নের ঠিক মাঝামাঝি যে বিলটি রয়েছে, মাঠটি রয়েছে, মাঠের মাঝে, এই মাঠের মাঝে এই পাটের জমির মাঝে এক একজন বৃদ্ধের একটি মরদেহ পড়ে আছে। আমরা প্রাথমিক প্রাথমিকভাবে সাধারণ জনগণের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এই এই বৃদ্ধের নাম হচ্ছে তারাপদ বিশ্বাস। তার বাড়ি হচ্ছে ধনেশ্বরগাতি, মাগুরা শালিখা থানার ধনেশ্বরগাতি ইউনিয়নের শ্রীফলতলা গ্রামে। তিনি নামযজ্ঞ শুনতে আসেন গত শুক্রবার। তারপর থেকেই তিনি এই আসলে নিখোঁজ মতন আছেন, তার কোনো সন্ধান নেই। তিনি বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে বেড়ান, যার কারণে বাড়ির লোকজনও তাকে এসে কোথায় গেলো বা কি করলো এই বিষয়ে তেমন কোনো ধারণা কিন্তু তাদের এখনো পর্যন্ত নেই। তবে ধারণা করছে যে এই মাঠের মাঝ দিয়ে তার এই পাশের গ্রামে একজন আত্মীয় বাড়ি আছে, সে আত্মীয় বাড়ি যাওয়ার পথে হয়তো বা স্ট্রোক করে মারা যেতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে। তবে আসলে কি ঘটেছিল এবং কিভাবে মৃত্যু হলো এ সকল বিষয় প্রশাসন এখানে আছে, এই ঝিনাইদহের প্রশাসন আছে এবং কালীগঞ্জের প্রশাসনও আসছে। তারা এসে কিন্তু এই লাশটি উদ্ধার করে ময়নাতদন্ত করবেন, তারপরেই জানা যাবে যে সঠিক মৃত্যুর কারণটা কি।
দড়ি ঘুরিয়ে রয়েছেন। আমি তো
কিসের দৌড়ে?
জানি মনে হয় ধরে আনতে গেছি। এই দিয়ে দড়ি আনছি।
হুম হুম কিসের দৌড়ে?
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা বিস্তারিত পরবর্তীতে আপনাদেরকে আবার জানানোর চেষ্টা করব।
নেটে যায় ওই যে।
ও আসবে না, খুব দেখে যাবো।
হ্যাঁ।